আমাদের ড্রাইভারদের কথা চিন্তা করা, ড্রাইভাররা রোডে ঘাটে খুব কষ্ট করে, রোদে ভিজে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, আপনার রোদের মধ্যে তারা ঘুমাইতে পারে না। তো তাদেরও তো একটা রেস্টের প্রয়োজন, তারা চব্বিশ ঘন্টা গাড়ি চালায়। তাহলে এই সমস্ত কথা চিন্তা ভাবনা কইরা আপনার দুইটা রেস্ট হাউস তৈরি করার সিদ্ধান্ত নেয় সরকার, সেটা দুই হাজার সতেরো আঠারো সেশনে। তো দুই হাজার সতেরো আঠারোতে বাজেট হয়, বাজেট হওয়ার পরে সেই বাজেট আইনা খেয়াল হয় চুরি কইরা, কোনো কাজের কাজ হয় নাই। তারপরে আবার বাজেট হয়, বাজেট হওয়ার পর কিছুদিন করোনা মরোনা এইসবের কারণে কাজ বন্ধ ছিল, তারপরে আবার চালু হয়। চালু হওয়ার পরে এখন আপনার রেস্ট হাউস মোটামুটি ক্লিয়ার। এই যে আমাদের ঢাকা চট্টগ্রাম রোডের পাশে নিমসা বাজারের পাশে যেটা হওয়ার কথা সেটা দেখলাম যে না মোটামুটি কমপ্লিট, কিন্তু এখনও চালু হচ্ছে না, উদ্বোধন হচ্ছে না, চালু হচ্ছে না, কেন হচ্ছে না সেটা জানি না। তারপরে সিরাজগঞ্জের ওইটার খবর কি সেটা আমি সঠিক জানি না। তো মূল কথা হচ্ছে একটা রেস্ট হাউস দুই হাজার সতেরো আঠারো সালে যদি বাজেট হয়, সেইটা তৈরি করতে এবং চালু করতে যদি আট থেকে দশ বছর পার হয়ে যায়, মানে আট দশ বছর অলরেডি পার হয়ে গেছে, আর কয় বছর পার হয় তার কোনো গ্যারান্টি নেই। তা আমরা ভাই ড্রাইভারি করি বিশ বছর, আমরা কি আর রেস্ট হাউসে ঘুমাইতে পারব না? হ্যাঁ, আমরা বিশ বছর ড্রাইভারি করবো, দশ বছর গেল গা। এই রেস্ট হাউস উদ্বোধন হইতে হইতে চালু হইতে হইতে দশ বছর গেল, আর দশ বছর আছে, আরও দশ বছরে কি চালু হইবে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো এটা মূলত আমাদের সংগঠনের কাজ, আমাদের শ্রমিক সংগঠন যে সে শ্রমিক সংগঠনের নেতাদের আসলে একটু এটা নিয়ে খোঁজ খবর নেওয়া দরকার যে কেন উদ্বোধন হচ্ছে না, কেন এটা চালু হচ্ছে না, কি কারণে, আর কি প্রয়োজন, কেনই বা এটার কাজ মানে আটকে আছে, এটা আসলে খোঁজ খবর ওদের নেওয়া উচিত। কিন্তু কেন যে নিচ্ছে না বা কী কারণে নিচ্ছে না, কোন চাপ তাদের উপর, সেটা আসলে বোধগম্য না। তো দৃষ্টি আকর্ষণ তাদের প্রতি, তারা যেন এটার খোঁজখবর নেয়। আমরা এই যে রোদে কষ্ট পাই, এ রোডের পাশে ঘুমাইতে গেলে আমাদেরকে দোকানদাররা, রোড হচ্ছে সরকারি রোড, কিন্তু দোকানের সামনে যদি একটু হয় তারা কি করে আমাদেরকে মানে বের হয়ে যেতে বলে যে এখানে গাড়ি রাখা যাবে না। তারপরে বিভিন্ন পাম্পে বা হোটেলের পার্কিংয়ে যদি রাখি তখন দেখা গেল যে আমাদের আপনার মানে গাড়ির মাল সামানা চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তেল চুরি হয়, চাকা চুরি হয়, স্পেয়ার। তো যার কারণে আমরা ওইটাও নিরাপত্তা তেমন একটা বোধ করি না। তো আমরা মনে করলাম যে এই রেস্ট হাউস যেহেতু সরকারি রেস্ট হাউস, এখানে নিরাপত্তা বলয় থাকবে, আনসার থাকবে, সেখানে চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না, সে সেজন্য আমরা এটার উপর একটু নির্ভরশীল।
তো এই জন্য আমার মনে হয় এটা নিয়ে একটু কথা বলা উচিত এবং এটা কেন হচ্ছে না এটা কারণ দর্শানোর উচিত সরকারের কাছে এটা নিয়ে, বা মানে আমাদের নেতাদের এটা নিয়ে যোগাযোগ করা উচিত। আমরা সাধারণ পাবলিক আর সাধারণ ড্রাইভার যারা, তারা তো জানি না, অতটুকু পর্যন্ত আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই। কারণ নেতারা যদি কিছু না বলে, নেতারা যদি এটার উদ্যোগ না নেয়, তাহলে তো এটা এখন পর্যন্ত বন্ধ, আরও কয় বছর বন্ধ থাকে ঠিক নেই, ঠিক আছে? সুতরাং এটার প্রতি একটা চাপ সৃষ্টি করা সরকারের প্রতি আমাদের নেতাদের আমি মনে করি যে কর্তব্য, এটা করা উচিত।